পাকিস্তানের নারী ক্রিকেট দল বাংলাদেশ খেলছে। বাংলাদেশ বাংলাদেশ নারী ক্রিকেট দল বিশ্বকাপের বাছাই পর্ব পাকিস্তানে খেলছে, সকলেই আপনারা জানেন। উইমেন্স নারী ক্রিকেট দল অর্থাৎ বিশ্বকাপে বাছাই পর্বে বাংলাদেশ প্রথম দুই ম্যাচেই জয় তুলে নিয়েছে শতভাগ। আন্ডা নারী ক্রিকেট দলকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে নারী ক্রিকেট দল প্রথম ম্যাচে জাপানের বিপক্ষে একটি রেকর্ড করে বাংলাদেশ কিন্তু জয় তুলে নিয়েছিল। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করে দুই উইকেটের জয় তুলে নিয়ে বাংলাদেশ বিশ্বকাপে টিকিট নিশ্চিত করতে পারে, এরকম আভাস পাওয়া যাচ্ছে। আমরা আশা করব বাংলাদেশ নারী ক্রিকেট দল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে। যেহেতু আয়ারল্যান্ডের মতো দলকে বাংলাদেশ পরাজিত করলো, জাপানের মতো দলকে বাংলাদেশ পরাজিত করলো। আসলে বাংলাদেশ নারী ক্রিকেট দল পুরুষের ক্রিকেটের চেয়ে নারী ক্রিকেট দল ভালো খেলে এবং বিশ্বের মস্ত বড় দলকে তারা পরাজিত করে। ইভেন দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, অন্যান্য দেশকেও তারা পরাজিত করে। আমরা আশা করব বিশেষ করে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ টস জিতে আয়ারল্যান্ডকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। আয়ারল্যান্ড পঁয়ত্রিশ দুশো পঁয়ত্রিশ রান করতে সমর্থ হয়। দুশো ছত্রিশ রানের টার্গেট নিয়ে খেলতে নেমে বাংলাদেশ প্রথম পাঁচজন ব্যাটসম্যান পঁচানব্বই রানে উইকেটটা হারিয়ে ফেল দেয়, পাঁচ উইকেট। সেক্ষেত্রে ভালো ব্যাটিং করে ঋতুমণি। ঋতুমণি ভালো ব্যাটিংয়ের কল্যাণে সাতান্ন বলে আটষট্টি রান করে ঋতুমণি অপরাজিত থাকেন। ঋতুমণির কল্যাণেই কিন্তু বাংলাদেশ আন্ডার জাতীয় ক্রিকেট দল, মহিলা জাতীয় ক্রিকেট দল কিন্তু জয় পেয়েছে। বিশেষ করে মহিলা জাতীয় ক্রিকেট নিয়ে তো বেশি আর ভিডিও করা হয় না, সেক্ষেত্রে বিশ্বকাপ বাংলাদেশের মহিলা ক্রিকেট দলকে শুভেচ্ছা জানাচ্ছি বিশ্বকাপের জন্য। তারা বিশ্বকাপের জন্য নড়ছে, যেহেতু বাছাই পর্ব এখানে, এখান থেকে উত্তীর্ণ হয়ে বিশ্বকাপে মূল পর্বে বাছাই পর্বে বাংলাদেশ উত্তীর্ণ হতে পারলে বিশ্বকাপের টিকিট বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য নিশ্চিত। ওমেন্স নারী ক্রিকেট দলকে অভিনন্দন জানাচ্ছি জয় দুটো ম্যাচে জয় তুলে নেওয়ার জন্য। গতকাল আপনারা দেখেছেন হাড্ডাহাড্ডি লড়াই, বাংলাদেশ একসময় হেরে গিয়েছিল এই নারী ক্রিকেট দল, সেখান থেকে ঘুরে দাঁড়ালো অসাধারণ পারফরমেন্স করে দুই উইকেট হাতে রেখে অসাধারণ ম্যাচ দেখেছে ক্রিকেট বিশ্ব, সকলেই আপনারা জানেন। ধন্যবাদ। বাংলাদেশ নারী ক্রিকেট দল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করুক, এটাই আমরা চাই।